নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta অফিসিয়ালে আপনাকে স্বাগত। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই একটি স্লোগান আমাদেরকে পরিষ্কার করে দেয় যে bangladesh এ শেখ হাসিনা থাকাকালীন যে সময়টা বা কোটা আন্দোলন যা পরবর্তীতে সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছিল তার হাল হকিকত। আবার সেই সময় থেকে আরেকটি স্লোগান আস্তে আস্তে উঠে আসে, বা বলতে পারেন উঠে আসলেও ওটাকে দমিয়ে রাখা হয়েছিল, বা এই স্লোগানের যে প্রাবল্য ছিল, যে তীব্রতা ছিল, তার জন্য হয়তো আমাদের কানে আসেনি বা ইচ্ছাকৃতও দমিয়ে রাখা যেতে পারে। আর সেটা আস্তে আস্তে মাথা চাড়া দিল এবং এখন সবার কানে আসা শুরু করেছে, সবাই শুনতে পাচ্ছে সেই স্লোগানটা। এটা হচ্ছে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরবর্তী সময়, যেটা আস্তে আস্তে তার তীব্রতা বাড়িয়ে চলেছে। আর সেটা হলো, ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আর এই যে দুটো স্লোগান রয়েছে, এই দুটো স্লোগানকে ঘিরেই আজকে আমাদের আলোচনা। দেখুন, এই যে কোটা বিরোধী যে আন্দোলনটা, এই কোটা বিরোধী আন্দোলনটাকে যদি আপনি এভাবে দেখেন যে একটা সময় কোটা ছিল, সেটাকে সরকার সরিয়ে দেয়, তারপর আবার হাইকোর্ট সেটাকে পুনর্বহাল করে, সুপ্রিম কোর্ট গিয়ে আবার সেটাকে সরিয়ে দেয়, এবং তারপরে কেন আন্দোলন চলছে, সব তো ঠিক হয়ে গেছিল, সরকার তো মেনে নিয়েছিল। তাহলে বিষয়টা এত সহজ নয়। এর মধ্যে রয়েছে দীর্ঘদিনের একটি সরকারের অহংকার, রয়েছে একগুঁয়েমি এবং তার সাথে অলিখিত স্বৈরাচারী মানসিকতা। এই কোটার যে গল্পটা, যে মুক্তি যোদ্ধা যারা রয়েছে তাদের যে 30% যে কোটাটা, এটা নিয়ে প্রথম দিন থেকে বিতর্ক ছিল। তার কারণ লিখিত পরিতভাবে তো এটা প্রমাণিত এবং bangladesh সরকারের কাছে নিশ্চয়ই তার তথ্য প্রমাণও রয়েছে যে যখন তারা মুক্তি যুদ্ধ করছিল দেশের স্বাধীনতার জন্য বা bangladesh এর জন্য, পূর্ব পাকিস্তান থেকে তারা আলাদা হয়ে যাবে বা পূর্ব পাকিস্তান পরবর্তীতে bangladesh এ পরিণত হবে, সেই মুহূর্তে মুক্তিযোদ্ধাদেরকে ভারতবর্ষে এনে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তাদেরকে অস্ত্র সরবরাহ করা হয়েছিল এবং এই ভারতবর্ষ থেকে মুক্তিযোদ্ধারা গিয়েই bangladesh এর সাধারণ মানুষকে প্রশিক্ষণ দিয়েছিল। এবং এটাও লিখিত আছে যে সেই মুহূর্তে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের বংশ থেকে শুরু করে তাদের নাম ঠিকানা সবকিছু উল্লেখ ছিল। অথচ যখন bangladesh স্বাধীন হলো, তার পরবর্তী যে মুক্তিযোদ্ধাদেরকে যে শংসাপত্র বা সার্টিফিকেট প্রদান করা হলো, তখন আদৌ ভারত সরকারের থেকে সেই লিখিত যে নামের তালিকা সেটা নেওয়া হয়েছিল কিনা সেটা আজও bangladesh সরকার ঠিকঠাক প্রকাশ করেনি। এবং এরকমও অনেক উদাহরণ হয়ে রয়েছে যারা রাজাকার, বেসিক্যালি রাজাকার কারা, ওই সময় মুক্তিযোদ্ধাদেরকে যারা ধরিয়ে দিচ্ছিল বা তারা পাকিস্তানের সেনাদের হয়ে কাজ করছিল বা bangladesh যে মুক্তিযুদ্ধ হচ্ছিল তার বিরোধী মনোভাবাপন্ন যারা ছিল সেই রাজাকার, তাদেরও অনেকে নাকি এই শংসাপত্র পেয়েছে মুক্তিযোদ্ধাদের। এবং ভাবুন, 51-52 বছর ধরে তারা সেই শংসাপত্রটাকে কাজে লাগিয়ে বংশ পরম্পরায় এই কোটার সুযোগ নিয়ে চলেছে।
তার সাথে ছিল লাগাম ছাড়া দুর্নীতি। যখন এটা সকলের সামনে আস্তে আস্তে প্রকাশিত হওয়া শুরু করেছে, তখন শোনা গেল যে bangladesh এর যে পরিসংখ্যান ব্যুরো রয়েছে সেই অনুযায়ী 2023-এর যা রিপোর্ট বলছে, সেখানে bangladesh এর 15 থেকে 24 বছর বয়সী 39% মানুষ কোনো চাকরি করে না। কেবলমাত্র চাকরি নয়, তারা bangladesh এর শিক্ষা সংক্রান্ত কোনো বিষয়ের সাথেও যুক্ত না। তার মানে দেশের জনসংখ্যার প্রায় 1 কোটি 22 লক্ষ মানুষ কোনো কাজ করে না এবং তারা ঠিকঠাক শিক্ষার আওতাতেও আসেনি। তাহলে এই মানুষগুলো তো স্বাভাবিকভাবে যে কোনো রাজনৈতিক দলের নেতাদের সফট টার্গেট হবে। এরাই কেউ ছাত্রলীগের নাম করে তাণ্ডব চালাবে, আবার এরাও কেউ জামাতের নাম করে bangladesh কে অন্য পথে পরিচালিত করার চেষ্টা করবে। কারণ তারা তো বেকার, তাদের কাজের দরকার এবং তাদেরকে সেই হিসাবে ব্যবহার করা হবে। যখন এই রিপোর্টগুলো আছে তখন bangladesh সরকার এটাও বলেছে যে না, বেকারত্বের হার 3.3%। কিন্তু হিসেব তো এটাও বলছে কোভিডের পর দেশের যে অর্থনৈতিক হাল হকিকত ছিল সেটা আর ঘুরে দাঁড়াতে পারেনি, কোমর ভেঙে গিয়েছিল অর্থনীতি, সাথে মুদ্রাস্ফীতি ছিল। ঈদ একটা বড় বিষয় bangladesh এ। কোনো একজন নেতা বা নেতার পরিসর একটি ছাগল 15 লক্ষ টাকা দিয়ে কিনে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিচ্ছে, আবার তার পাশাপাশি আর একটা বাড়িতে চুলা জ্বলছে না সেই ঈদের দিন। এটা তো মেনে নেওয়া যায় না। এটাও মেনে নেওয়া যায় না যে প্রধানমন্ত্রী পিয়নের কাছে 400 কোটি টাকা, কিভাবে সম্ভব? তার মানে দুর্নীতি আকাশ ছুঁয়েছিল, তার সাথে স্বৈরাচারী একগুঁয়ে অহংকারী মানসিকতা, তার সাথে মুক্তিযোদ্ধাদের এই কোটা নিয়ে দীর্ঘদিনের একটা ক্ষোভ, যার একসাথে বলতে পারেন বিস্ফোরণ ঘটেছে এই কোটা বিরোধী আন্দোলনে, এবং সুযোগ নিয়ে নিয়েছে কম শতাংশ হলেও অন্যান্য রাজনৈতিক দল। দেখুন, bangladesh এর যদি শিক্ষা ব্যবস্থাটাকে আপনি দেখেন বা যেভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, তার একদিকে রয়েছে ৭১-এর মুক্তিযুদ্ধের যে উদ্ভাসিত পরিণাম, যে বলিদান, যে আত্মবলিদান, তার ইতিহাস, অহংকারের ইতিহাস, bangladesh এর গর্বের ইতিহাস, bangladesh এর বলিদানের ইতিহাস, যা bangladesh এর সাধারণ মানুষকে bangladesh এর প্রতি নত করেছে, বিনম্র করেছে, শ্রদ্ধাবনত করেছে। আবার তার সাথে রয়েছে পাকিস্তানপন্থী বা ইসলামিক গোষ্ঠীর একটি চরম ইতিহাস, যেটা ভারত বিরোধী, যেটা ধর্মকে কেন্দ্র করে বা ধর্মাবলম্বীদেরকে এইভাবে শেখানোর চেষ্টা করা হয়েছে যে কিভাবে ইসলামের উপরে বা ধর্মের উপরে আক্রমণ আসতে পারে বা কারা কারা করতে পারে। আর সেখান থেকে এই স্লোগানটা, ভারত যাদের মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তার সাথে আরেকটি বিষয় জনমানুষের তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছিল। একটি কথা সকলের মধ্যে চাউর হয়েছিল যে বিগত যে তিনটে ইলেকশন রয়েছে, নির্বাচন রয়েছে bangladesh এর, সেগুলো ভারতের সহযোগিতায় শেখ হাসিনা করেছে এবং বিরোধীরা সেখানে নিষ্ক্রিয় ছিল বা bangladesh এর মানুষ তাদের মতামত পুরোপুরি ব্যক্ত করতে পারেনি। আর এতদিন ধরে ক্ষমতা থাকলে অটোমেটিক্যালি একটু চর্বি জমে, যারই প্রতিফলন যে নিশ্চিন্তে বলে দেওয়া হয় রাজাকার। এবার এই রাজাকারটা কখন বলা হলো, কাদের সামনে বলা হলো? সাংবাদিক সম্মেলনে বলা হলো, যখন প্রশ্ন করলো। bangladesh এ এটাও প্রচলিত আছে, এই যে গদি মিডিয়ার যে কনসেপ্টটা, যেটা ভারতেও প্রবলভাবে রয়েছে। কে প্রশ্নটা করেছিল? যাকে বলা হয় বা ওখানকার সাধারণ মানুষ বলে থাকে যে বাংলাদেশি সরকারের পোষ্য দালাল ৭১ টিভি, তার কোনো প্রতিনিধি জিজ্ঞেস করেছিল তাচ্ছিল্যের সুরে, এবং তার থেকেও তাচ্ছিল্যের সুরে জবাব দিয়েছিল এই শেখ হাসিনা, যিনি বলেছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতি নাতনিরা চাকরি পাবে? আর এটাই দাবানলের মধ্যে সকলের মধ্যে ছড়িয়ে পড়েছিল যে আমি আমার অধিকারের লড়াই করতে গিয়ে আমি রাজাকার হয়ে গেলাম। আর এর জন্যই বলেছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। যে স্বৈরাচারী শাসন কায়েম করছে, যেখানে মানুষ গণতান্ত্রিকভাবে তার ঠিকঠাক ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, যেখানে দুর্নীতি গগন ছোঁয়া, আকাশচুম্বী গগনচুম্বী বলতে পারেন, যেখানে মানুষের হাতে কাজ নেই, তাদের মূল যে উৎসব, জাতীয় উৎসব, সেটা উদযাপন করার মতো ন্যূনতম সামর্থ্য তাদের হাতে নেই। একটি মানুষ পড়াশুনো করতে গিয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে, কেবলমাত্র গ্র্যাজুয়েট হবে তাতেই সব শেষ, গরু বিক্রি করে দিতে হচ্ছে, জমি বিক্রি করে দিতে হচ্ছে, তারপর সেখানে গিয়ে দুর্নীতি। আর স্বপ্নের শেষ পেরেকটা যেখানে গিয়ে গেঁথেছিল, আমি যতদূর পড়াশোনা করে বুঝতে পেরেছি, তাদের বিসিএস পরীক্ষা। আমাদের এখানে যখন ইউপিএসসি, সেটা হচ্ছে bangladesh এর বিসিএস, bangladesh সিভিল সার্ভিস, যেটা তাদের কাছে বা সেখানকার মেধাবী ছাত্রছাত্রীদের কাছে একটা পথ নিজেকে প্রতিষ্ঠা করার, দেশের সেবা করার। যারা ছোটবেলা থেকে ইকবাল জাফরের বই পড়ে বড় হয়েছে, যাদের কাছে মুক্তিযোদ্ধাদের একটা উঁচু স্থান রয়েছে, উঁচু দর রয়েছে, বা সেই ইতিহাসকে ঘিরে একটা শ্রদ্ধা রয়েছে মনের ভিতরে, তারা তো সবসময় চাইবে bangladesh এর মুক্তি হোক বা bangladesh আর উন্নত হোক। এবার বিসিএস পরীক্ষা যখন তারা দিতে গেল, এমনিতে কোটা যা থাকা রয়েছে, তারপরেও যখন তার মেধার বলে পরীক্ষা দিতে গেল, তখন গিয়ে দেখলো যে প্রশ্ন লিক হচ্ছে। এটা ভারতবর্ষের কোথাও লাস্ট বা বিগত এক বছরে 70 হয়েছে, আর আমাদের রাজ্যের কথা তো বলে লাভ নেই। মানে পরীক্ষার নোটিফিকেশন হয়েছে, আপনি চাকরি পেয়েছেন, মাঝখানে আর কোনো গল্প নেই। এরকম হয়ে যেতে পারে ভবিষ্যতে বা টুকটাক হয়েওছে, যাকে। তো তখন মেধাবী ছেলেরা বা যারা bangladesh কে নিজের হয়ে কিছু দিতে চায়, bangladesh এর উন্নতি করতে চায়, দেশের জন্য নিজেকে সমর্পিত করতে চায়, তারা পরীক্ষা দিতে গিয়ে দেখলো যে পেপার লিক হচ্ছে, এবং আজ থেকে না, এক দশক ধরে। তার মানে তাদের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল, এই ধারণাটা স্পষ্ট হয়ে গেল, যদি টাকা থাকে তাহলে সব সম্ভব, যদি কোটা থাকে তাহলে সব সম্ভব। তার মানে হয় যাদের অর্থনৈতিক বল বেশি, যারা অর্থবান, যারা ধনী, তাদের জন্য bangladesh এর সুযোগ রয়েছে, আর নাহলে যারা মুক্তিযোদ্ধা তাদের পরিবারের সুযোগ রয়েছে, বাকি কারো মাঝখানে কোনো জায়গা নেই।
আর এই যে পুঞ্জীভূত ক্ষোভ এক জায়গায়, সেটাই আন্দোলনের রূপ নেয়। আর যখন সেটাকে দমন করতে গেল bangladesh সরকার, চোখে চোখ রেখে ভাবলো হয়ে যাবে, তখন গিয়ে সর্বনাশটা হয়ে গেল। ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হলো, বাড়ির বাকিদের মধ্যে ঢুকে গেল। bangladesh বাকি যে জনগণ রয়েছে তাদের মধ্যেই আন্দোলনের তীব্রতা প্রবেশ করলো। তারা এবার অনুভব করা শুরু করলেন যে তীব্রতা bangladesh এ কি হতে চলেছে। 212 জন মারা গেছে, যেটা প্রথম দিকে বলা হচ্ছিল, যদিও অলিখিতভাবে সেটা 1000 পেরিয়ে গেছে অনেকের বক্তব্য। 212 জনের মধ্যে 137 জনের পেটে, পিঠে, বুকে বুলেটের দাগ রয়েছে। 22 জন ছররা বুলেটে মারা গেছে, 7 জন গণপিটুনিতে মারা গেছে বা তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বিভিন্ন লাঠি বা বিভিন্ন যন্ত্রে, বিভিন্ন অস্ত্রে। কিছু মানুষ পুড়ে মারা গেছে, দগ্ধ হয়ে মারা গেছে। এটা সেই সময়কার। তার মানে রাষ্ট্র যে সহিংসভাবে ছাত্র আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিল, এটা স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে গেছে এবং এটা গোটা বিশ্বের কাছে বেআব্রু হয়ে গেছে, উন্মোচিত হয়ে গেছে। আর যার জন্যই আজকে হাসিনার এই অবস্থা, দেশ ছেড়ে পালাতে হয়েছে। এটা তো গেল ছাত্র আন্দোলন, হাসিনার দেশ ছেড়ে পলায়ন। এবারে আসি পরবর্তী জায়গাটাতে, যেখান থেকে আজকে bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচার শুরু হয়েছে, যেখান থেকে আওয়ামী লীগের নেতাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যেখান থেকে বাড়ির অন্যান্য যারা কোনো হয়তো রাজনীতির সাথে জড়িতও না তাদেরকে জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে, কারো গলা কেটে দেওয়া হচ্ছে, কারো বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। মাশরাফি মোর্তাজার মতো যারা ক্রিকেটের আইকন বলতে পারেন bangladesh এর প্রথম সারির ক্রিকেটার, যারা দেশকে মানে গর্বিত করেছে, তাদের বাড়ি অ্যাটাক হয়ে গেছে। কোনো নেতা তার ছেলেকে পুড়িয়ে পিটিয়ে মারা হয়েছে। হোটেলে হোটেলে যা আওয়ামী লীগের নেতা ছিল তাদের হোটেলে হোটেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আজকে সকালে দেখছিলাম বা কিছুক্ষণ আগে হয়তো দেখছিলাম 24 জন জীবন্ত দগ্ধ হয়ে গেছে। এবার তাহলে এই ছাত্র যারা আছে, যারা কালকে নতুনভাবে স্বাধীনতার সূর্যের কথা বলল, যারা বলল নতুনভাবে স্বাধীনতা আসবে, গণতান্ত্রিকতা প্রতিষ্ঠা হবে bangladesh এ নতুনভাবে, তাদের কাছে প্রশ্ন, প্রথম দিক যেটা ছিল, যেই স্লোগান ছিল, তার পরবর্তীতে যে পরিণাম হয়েছে সেটা অবশ্যই গ্রহণীয় এবং প্রশংসনীয়, কিন্তু তার পরবর্তীতে যেটা এখনো চলছে সেটাকে আপনারা কিভাবে দেখবেন? কোলাটেরাল ড্যামেজ, যে এত বড় একটা যুদ্ধ হলো, এত বড় একটা আন্দোলন তৈরি হলো, যেটা পরবর্তীতে বিদ্রোহে পর্যবসিত হলো, তার জন্য কিছু টুকটাক ক্ষতি হবে এভাবে, আপনারা এটাকে কিভাবে দেখতে চাইছেন? আমি জামাতের কথা ছেড়ে দিয়েছি, আমি বিএনপির কথা ছেড়ে দিয়েছি, খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে, এগুলো ছেড়ে দিন।
এগুলো করেছে তাদের রাজনৈতিক ব্যাপার। কিন্তু যেই ছাত্ররা, যাদের কাছে কেবলমাত্র দেশ নয়, আমাদের মতো প্রতিবেশী দেশ বা তার পার্শ্ববর্তী সবাই একটু বেশি পরিমাণ নির্ভর করে আছে, যেহেতু তারা ছাত্র, কেবলমাত্র একাডেমিক বা পুঁথিগত শিক্ষা না, ওই পুঁথিগত শিক্ষার মাধ্যমে যে নৈতিকতার জন্ম হয়েছে ছাত্রদের মনে, তাদের কাছে এই প্রশ্নটা, এটা কি করে হবে? সেনাপ্রধান দায়িত্ব নিল, জামাতের সাথে বসে পড়লো মিটিং করতে, বিএনপির সাথে বসে পড়লো। কেউ বলছে আওয়ামী লীগের নেতারা ছিল, কেউ বলছে ছিল না। ছাত্রদের সাথে তখনও পর্যন্ত বৈঠক হয়েছে কিনা আমার জানা নেই। পরবর্তীতে ছাত্ররা বলল যে না, গণতান্ত্রিক নতুন সরকার চাই, কোনো জামাত চাই না, কোনো বিএনপি চাই না। খুব ভালো কথা। কিন্তু একটু আগে খবর দেখাচ্ছিল আমেরিকা দূতাবাসে গিয়ে বলা হচ্ছে যে মুজিবের ছবিটাকে নামিয়ে নেওয়া হোক। ছাত্ররা কি বিএনপিকে ওই অধিকারটা দিয়েছে? কারণ আমি এখনো পর্যন্ত মনে প্রাণে বিশ্বাস করি আন্দোলনটা ছাত্রদেরই ছিল। এটা নিয়েও প্রশ্ন উঠেছে যে আন্দোলন করতে গিয়ে তার পরবর্তী হিংসা এত টাকা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, সেগুলো ছেড়ে দিন। কিছু মানুষ সুযোগ নেবেই, এটা ইতিহাস বলে, কেবলমাত্র bangladesh এর ক্ষেত্রে না, সবখানে। কেউ একজন বিদ্রোহ করে প্রাণ তার আত্মবলিদান দিবে, সে তার প্রাণ নিয়ে নিবে সরকার, রাষ্ট্রযন্ত্র। আর একজন সেই যখন রাষ্ট্রযন্ত্র সরে যাবে, সে আর একটা নিজের রাষ্ট্রযন্ত্রে পরিণত হওয়ার জন্য ওই মিছিলের মধ্যে হাঁটতে থাকবে। এটা ইতিহাস সাক্ষী, এটা এর আগেও হয়েছে। কিন্তু এটা কি ঠিক হচ্ছে? কোথাও দেখা যাচ্ছে যে ওখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষ রামকৃষ্ণ মিশনকে আগলে রয়েছে, একটা উদাহরণ। আর গ্রামের দিকে যেখানে মন্দির ধ্বংস করে দেওয়া হয়েছে, গলা নামিয়ে দেওয়া হয়েছে, ওটাও ছেড়ে দিন। মুসলিম সম্প্রদায়ের যারা রয়েছে বিভিন্ন পার্টির বা বিভিন্ন দলের বা নতুন মানে অন্যান্য মতাদর্শের, তাদের উপর যে আক্রমণটা হচ্ছে সেটা কি হবে? প্রতিক্রিয়া বলে ছেড়ে দেবেন নাকি এই হিসেবে এখন আপনারা ভাবা শুরু করেছেন সরকারটা আগে গঠন হোক তারপর ঠিক হয়ে যাবে, এভাবে যতদূর চলছে চলুক, আপাতত কিছু করার নেই। সব থেকে বড় বিষয় যে আন্দোলনটা হয়েছে, সরকারি যেই জায়গা থেকে সরকারকে সরিয়ে দেওয়ার বা শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্য ছিল সেটাও হয়েছে, কিন্তু পরবর্তীতে bangladesh কোন দিকে ধাবিত হবে, সে গণতন্ত্রের কথা বলে আদৌ গণতন্ত্র রাখতে পারবে, নাকি একটি স্বৈরাচারকে সরিয়ে আর একজন স্বৈরাচারকে তারা আরো ভয়ানক পরিণতির জন্য কাউকে এগিয়ে দিচ্ছে। শেখ হাসিনার পিতাকে এই অগাস্টেই তো মারা হয়েছিল, সপরিবারে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। তাকে, তার স্ত্রীকে, তার দুই সন্তানকে, 10 বছরের একটি শিশুকে, সবাইকেই মেরে ফেলা হয়েছে। তার দুই মেয়ে বেঁচে গেছিল যেহেতু সেই সময় বাইরে ছিল, নাহলে হয়তো আজকে এই হাসিনার এই ইতিহাস হয় না।
আমরা ধরে নিলাম যে উনি আসলেন, উনি ক্ষমতা নিলেন, তার পরবর্তীতে উনি একটি সামরিক বাহিনী বা আধা সামরিক বাহিনী তিনি তৈরি করেছিলেন, যেটা প্রবল অত্যাচার করেছিল bangladesh বাসীর উপরে। সব ঠিক আছে, কিন্তু এটা তো অস্বীকার করার জায়গা নেই। এই মানুষটি তো অন্তত bangladesh এর আপামর জনসাধারণকে ওই মুহূর্তে একটা জায়গায় এনেছিল এবং একটি নির্দিষ্ট লক্ষ্যকে স্থির করে সবাইকে সমবেত ভাবে নিয়ে এগোতে সাহায্য করেছিল বা সমর্থ হয়েছিল যে bangladesh এর স্বাধীনতা চাই। সেই জায়গা থেকে তার মূর্তি ভেঙে ফেলা হলো, তার ফটো সরিয়ে ফেলা হচ্ছে, জেসিবি দিয়ে ভেঙে ফেলা হলো, সব ঠিক আছে, কিন্তু এর পরে গিয়ে কি প্রশ্নটা আসবে না যে জাতির জনক, যে জাতির পিতা, যে আমরা তো অধিকার দিয়েছি বা bangladesh বাসীরা তো অধিকারটা দিয়েছিল তাকে, সেটা বা সেই সম্মানটা দিয়েছিল, তার পরবর্তীতে কেন এটা হবে? সরকারি বাসভবন লুটপাট হয়ে গেল, আন্দোলন ছিল আমার, 9 দফা দাবি ছিল, তারপর একটি নির্দিষ্ট দাবি হলো শেখ হাসিনার অপসারণ, তাকে ক্ষমা চাইতে হবে, তাকে সরে যেতে হবে, সেটা হলো। কিন্তু বঙ্গভবন থেকে শুরু করে যেই জায়গাগুলো ছিল সেগুলো তো bangladesh বাসীর ছিল, তাদের করের টাকায় নির্মিত সম্পত্তি ছিল, bangladesh এর সরকারি সম্পত্তি ছিল, সেগুলো লুটরাজ কেন হলো? এবং গৌরবের সাথে তার ছবি পোস্ট করা, একবারও এটা মনে হলো না যে এটা দেখার পর যে সামগ্রিক যে রাষ্ট্র রয়েছে, রাষ্ট্রপুঞ্জ রয়েছে, যে বাকি যেসব দেশটা রয়েছে যারা প্রতি মুহূর্তে, আমেরিকা তো বলেই দিয়েছে যে যে সামরিক শাসন এই মুহূর্তে লাগু করা হয়েছে বা সেনা যেই স্টেপটা নিয়েছে সেটা খুব ভালো, বাকি প্রত্যেকে উদ্বেগ প্রকাশ করেছে bangladesh এর এই পরিস্থিতি নিয়ে, একজনও শেখ হাসিনার সাপোর্টে আসেনি। এবং শেখ হাসিনার পরিণতির পিছনে এটা একটা বড় কারণ, সে একা হয়ে গেছিল। সে, আপনি বলুন, bangladesh এর ভিতরে যে 14 জনের যে জোট ছিল সম্ভবত আপনাদের এই বিএনপি বা যারা ছিল তাদের, ক্ষমা করবেন, এই আওয়ামী লীগ বা যারা 14 জনের যে দল ছিল তারা, তাদের মধ্যে বাকি যারা ছিল যে দলগুলো, তারাও কঠোর অবস্থানে চলে এসেছিল যে আর না, এনাফ is enough, Sheikh হাসিনাকে আর সমর্থন না। সে দেশের ভিতরে একা হয়ে গেছিল, চীনে গেছে, আশানুরূপ ফল হয়নি। আমেরিকাকে নিয়ে তাদের এই যে রাষ্ট্রের যারা ছিল আওয়ামী লীগের যারা নেতা মন্ত্রী, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সমালোচনা করেছিল, আমেরিকা ক্ষিপ্ত ছিল, পশ্চিমের অনেক দেশ মুখ ফিরিয়ে নিয়েছে। এর জন্য এখনো পর্যন্ত এটাও বলা হচ্ছে যে ব্রিটেন তাকে এখনো পর্যন্ত তাকে অধিকার দেয়নি সেখানে প্রবেশ করার বা যাওয়ার। সেখান থেকে শেখ হাসিনা একা হয়ে গেল এবং সে পড়ে গেল। তার পরবর্তীতে নিজেদের সম্পত্তি, নিজেদের লুটরাজ, নিজেদের ধ্বংস, যেই দেশগুলো সমর্থন করলো তাদের কাছেও কি একটা সঠিক নৈতিক বার্তা পৌঁছে দেয়? যেই সহানুভূতি থেকে, যেই দৃষ্টিভঙ্গি থেকে, যেই দৃষ্টিকোণ থেকে তারা bangladesh নিয়ে চিন্তিত ছিল, সেই জায়গাটা কি এটা আঘাত না?
মুজিবের মূর্তি ভেঙে দেওয়া, তার ফটো সরিয়ে নেওয়া, তার মুখের মধ্যে হাতুড়ি দিয়ে আঘাত করা, জুতো দিয়ে আঘাত করা, এটা কি কোনো কারণে ওই সময়কার যে 30 লক্ষ বাঙালি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, নিজেদের রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করেছিল, তাদের অসম্মান করা হলো না? আমি মুজিবকে না হয় সরিয়েই রাখলাম, আমি ধরেও নিচ্ছি এরকম যে তার কন্যা শেখ হাসিনার যা আচরণ ছিল, যে দৃষ্টিভঙ্গি থেকে সে সরকার পরিচালনা করছিল, bangladesh এর জনগণকে তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখছিল, অবহেলার চোখে দেখছিল, সেখান থেকে রাগ হয়েছে। কিন্তু বাকি উনি বাদ দিয়ে, তার বাবা বাদ দিয়ে বাকি যে লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা ছিল, তাহলে তাদের কি হলো? তাদের কি এটা সম্মানহানি নয়? নিজেদের রাষ্ট্রযন্ত্রকে বাঁচানোর জন্য নিজেদের রাষ্ট্রের সরকারি বা রাষ্ট্রীয় সম্পত্তিকে লুটরাজ হচ্ছে বেহাল তবিয়তে, এটা কি সঠিক বিজ্ঞাপন বা সঠিক বার্তা পৌঁছে যাচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে এবং এগুলো সবাইকে ভাবিত করছে, ভাবতে বাধ্য করছে যে এটা কি ঠিক হচ্ছে। পরবর্তী যে হিংসা, যে লুটরাজ, এটা কি সঠিক? আমার যা অভীষ্ট লক্ষ্য ছিল সেটা আমার পূরণ হয়ে গেছে, যা যা চেয়েছি সব হয়ে গেছে, তার পরবর্তীতে কেন? তাহলে ওই স্বৈরাচার শেখ হাসিনা আর আজকের আমরা যারা আন্দোলনরত ছিলাম এবং আমরা আমাদের দাবি পূরণ করার পরবর্তী যেই অবস্থা, দুটোর মধ্যে পার্থক্য কোথায়? এ তো টাকার এপাশ আর ওপাশ হয়ে যাচ্ছে। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার প্রথম কন্ডিশনই হচ্ছে জনগণের প্রতি দায়বদ্ধতা এবং প্রত্যেকটি জনগণের সুরক্ষাকে সুরক্ষিত করা, তাদের জীবন যাপন পরিচালন, তাদের দৈনন্দিন যে জীবনযাপন সেটাকে সুরক্ষিত করা। এই মুহূর্তে যিনি সরকারে আসতে চলেছে তার কাছে এটা ভরসাযোগ্য। ভারত বিরোধিতার একটা অংশ নয়, আমি ধরে নিলাম যে শেখ হাসিনা অস্বাভাবিক ভারত প্রিয়তা এবং শেখ হাসিনার প্রতি আমার রাগ, তাই আমি ভারত বিরোধিতা করছি। আর এর জন্য ইন্ডিয়া যখন ওয়ার্ল্ড কাপে হারে তখন আমার bangladesh কি করলো, কি জিতলাম না জিতলাম, তার থেকেও বেশি পরিমাণে উনি হেরেছে, এর জন্য আমার আনন্দ। কারো হারে কারো বিজয় উল্লাস, এই মানসিকতা কিন্তু ভয়ানক এবং ধ্বংসের। এটা শিক্ষিত বাঙালি সমাজ বা বাংলাদেশি জনগণ খুব ভালো করে হাড়ে হাড়ে এই মুহূর্তে টের পাচ্ছে বা তারা জানে। সেই জায়গা থেকে ছাত্রদের এগিয়ে আসতে হবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই নামটার জন্যই কিন্তু আপামর বাংলাদেশবাসী আপনাদেরকে সাপোর্ট করেছিল, সমর্থন করেছিল। তার মধ্যে যেরকম মুসলিম ছিল, তার মধ্যে হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল।
সবাইকে সামাজিক ন্যায় এবং সুরক্ষা দেওয়া কিন্তু এই ছাত্রদেরই কাজ, কারণ আপনাদের ডাকেই বাকিরা এসেছিল, কোনো বিএনপি জামাতকে দেখে আসেনি। এই বৈষম্য বিরোধী এই কথাটার উপর ভর করে আপনাদের সাথে সবাই পায়ে পা মিলিয়েছে, শাহবাগ স্কোয়ারে সবাই মিলিত হয়েছে। তাই আপনাদেরকে দেখতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটাকে ঠিক করতে হবে। অন্তত bangladesh এর যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রয়েছে বা বিরোধী দল এই মুহূর্তে যারা রয়েছে তাদেরকে বোঝানো যে আমরা ওরকম নই, আশ্বস্ত করা যে আপনাদের জীবনযাপন সঠিক এবং সুরক্ষিত থাকবে। আর এই জন্যই আমি আমার আলোচনা শুরু করেছিলাম, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এটা যদি একটা পরিপ্রেক্ষিত হয়, একটা অভিমুখ হয়, একটা মানে পরিস্থিতি দৃশ্যমানতা হয়, তাহলে অপর দিক কিন্তু এটা রয়েছে, আপনাদের ওই আন্দোলনের মধ্যে পা মিলিয়ে কেবলমাত্র নেকড়ে বাঘ হয়েও ওই ভেড়ার লোম উপরে চাপিয়ে গল্পটার মতো নিজের রূপকে, আসল রূপকে তখন প্রকাশ না করে এখন দাঁত নখ বের করছে। আর যেখান থেকে এই স্লোগান আসছে, ভারত যাদের মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।